মালিককে ঘুমে রেখে জেসিবির মালিকানা পরিবর্তন, অভিযোগের তীর সংশ্লিষ্ট ভেহিকেল কার্যালয়ের দায়িত্বপ্রাপ্তদের বিরুদ্ধে। প্রয়োজনে ব্যবস্থা গ্রহণে মুখ্যমন্ত্রীর কাছে কাতর আর্জি প্রশাসনিক হেনস্থার শিকার অর্জুন নামার। কেলোর কীর্তি সিপাহীজলা জেলার বাসিন্দা অর্জুন নামা নামে এক ব্যক্তির অভিযোগ, তার অনুমতি এবং স্বাক্ষর ছাড়াই তার J C B T R zero seven one five one eight নম্বরের গাড়ির মালিকানা বেআইনিভাবে বদল করা হয়েছে। অর্জুন নামার দাবি, তিনি কখনোই তার গাড়ির মালিকানা স্বেচ্ছায় হস্তান্তর করেননি, অথচ সংশ্লিষ্ট ভেহিকেল অফিস থেকে তার স্বাক্ষর এবং অনুমোদন ছাড়া গাড়ির মালিকানা অন্য ব্যক্তির নামে বদল করা হয়েছে।
করতেছি যে আমার যে গাড়িটা ওনারশিপ হয়েছে আঠাশ পাঁচ দুই হাজার একুশে, দুই নম্বরই ভাবে আমি কিন্তু দিছি না, কিন্তু ইয়ার মধ্যে লেখা আছে যে আমি ওনারে ট্রান্সফার মানে ওনারশিপ দিছি, কিন্তু আমি বাস্তবে আমি তার লগে কোনো চিনি না। তাহলে আমি কেস চলাকালীন তাই না আমার নামে মানে আমার নাম দিয়ে সেটা আমার মতন সাহায্য মোবাইল নাম্বারও আছে, তাহলে ম্যানেজারের নাম আছে বাপ্পি সাহা, তাহলে মোবাইল নাম্বার আছে এসকে ইয়ার মধ্যে লেখা আছে। এবার তাই নিয়ে আমার মতন সাহায্য যায় সে সে তাই দুই নম্বর এভাবে সব কিছু করছে, কিন্তু আমিও তাই ওনারশিপ দিছি না, কিন্তু এটার লেগে আমি বিশ্বাস চাই। কারণ কেমনে এতে তো আমরা তো সাধারণ জনগণ, তো সাধারণ জনগণ ট্যাক্স দিয়ে সেটা গাড়ির সব কিছু ইয়া করে, কিন্তু দেখা যাচ্ছে আরেকজনে যুদ্ধ পদ্ধতি টাকা দিয়ে সেটা কাগজপত্র করে মালিক ছাড়া ওনারশিপ লিয়ে যাওয়া, এটার আমি বিশ্বাস চাই।
এই অনিয়মের বিরুদ্ধে অর্জুন নামা সাতাশে মে দু হাজার চব্বিশ তারিখে তথ্য অধিকার আইনের অধীনে আবেদন করেন, যাতে তিনি জানতে চান তার গাড়ির মালিকানা পরিবর্তনের জন্য জমা দেওয়া সমস্ত নথিপত্র এবং কাগজপত্রের কপি। কিন্তু যথাযথ উত্তর না পেয়ে তিনি পুনরায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন।
আরটিআই দিছি, আরটিআই দেওয়ার পরে আমার শুধু একটা কাগজ দিছে অফিসার, এই কাগজটা, কিন্তু এটার মধ্যে যে কীভাবে কাগজটি সই হয়েছে এটি কোনো আমার দিছে না। এবার আমি বিভিন্ন রকম আমি যদি আবার অফিসে যাই চাই, বাবন দাস বাবন দাস বিকালসের স্টাফ, তাই না আমার ধমকা, মানে যে সঙ্গে যায় তাই আমার ধমকা, তাই না গাড়ি ওনারশিপ চেয়ে গেছে, তুমি কি রে আয়ো, হ্যাঁ আইলে খারাপ হবে, এই হইব, হুমকি দেয়, আমার মাইয়া লেবে, এই করবো এই করবো। বাবন দাস বাবন দাস যে বিকালসের অফিসার মানে স্টাফ, তাইলে মানে যত কিছু কাগজপত্র মানে যে সঙ্গে যাই দেই সব কিছু তাই নিয়ে ইয়া করে, তাহলে মানে কোয়াই সব কিছু।
বাবন দাসকে
এবার যে সঙ্গে আমি যে রিসিভ কপির লেখা যখন যাই তাহলে সব স্টাফ টাফ থাকে না, হ্যাঁ কেউ নাই,
তো ডিস্ট্রিক্ট।
হ্যাঁ করছি করছি তাহলে কয়তে আমি কিছু জানি না, যে অফিসারে করছে হে বেজালে হলো, তুমি কেস করো যায়। আমি।
বর্তমানে এই ঘটনা নিয়ে উচ্চ আদালত W P C three eight nine two zero double two নম্বরে মামলা চলছে, যা গাড়ির প্রকৃত মালিকানা পুনরুদ্ধারের জন্য দায়ের করা হয়েছে। অর্জুন নামা জানান, দীর্ঘদিন ধরে তিনি প্রশাসনিক হয়রানির শিকার হচ্ছেন, কিন্তু এখনও সুবিচার পাননি। তিনি দাবি করছেন, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং তার গাড়ির প্রকৃত মালিকানা তাকে ফিরিয়ে দেওয়া হোক। এই ঘটনা সাধারণ জনগণের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। কিভাবে প্রশাসনের অনুমোদন ছাড়াই এক ব্যক্তি সম্পত্তি অন্যের নামে বদল করা হলো, জানিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news Vanguard.